Swimming pool, lake view, safari park আর অসাধারণ কিছু রাইড যদি একসাথে পাওয়া যায় কোনো রিসোর্টে, তাহলে মন্দ কিসের? সেই গল্প নিয়ে আসছি আজকে পুরো ভিডিওতে। তো দেখতে থাকেন আমি কোথায় যাচ্ছি, কি করব, মানে কোথায় আমার ঈদ আউটিংটা হয়েছে সেই গল্প নিয়ে আজকে পুরো ভিডিও দেখতে থাকেন। তো সেইটাই আজকে আমি ফুল ভিডিওতে এক্সপ্লেন করব, কোথায় গেলাম, কি করলাম না করলাম পুরোটা। এই যে সকালবেলা আমরা ঘুম থেকে উঠেই একটা সিএনজি নিয়েছি, সুন্দর করে রেডি হয়ে একদম সিএনজি করে চলে যাব এখন কুড়িল বিশ্ব রোড। আমি বাসা থেকে কুড়িল উদ্দেশ্যে যাব। এই দেখেন সকালটা কি সুন্দর, একদম ফাঁকা একটা ঢাকা দেখেই ভালো লাগছে। আশা করছি সবারই ভালো লাগবে। আর এত ফাঁকা ঢাকা দেখলে কার না ভালো লাগবে। তো এখন আমি এরপরে কুড়িলে যাব। কুড়িল থেকে আমরা একটা বিআরটিসি বাসে করে আমরা ভুলতা নারায়ণগঞ্জ রূপগঞ্জে যেই জায়গাটা আজকে বললাম সুবর্ণগ্রাম, সেখানে দেখাবো। এই যে দেখেন সুন্দর গাড়িগুলো চলে যাচ্ছে, সবাই কিন্তু যাচ্ছে ঘুরতে, কেউ কিন্তু ঘোরার উদ্দেশ্য ছাড়া বের হয় নাই। দেখেন কি সুন্দর একটা সকাল। শহরের এই ভিউটা খুব মিস করি, মানে চোখে শান্তি লাগতেছে একদম, মনে হচ্ছে যে একটু পর পর এই যে দেখেন 300 ফিটের এই যে বসুন্ধরার যে গেটটা, আহ কি শান্তি। এরপর আমরা চলে আসলাম এই যে নারায়ণগঞ্জে, একদম গাউসিয়া স্টেশন থেকে আমরা একটা অটো নিয়ে নিলাম। এরপর চলে আসলাম সুবর্ণগ্রাম। দেখি গ্রাম মানে লেখা সুন্দর একটা সাইনবোর্ড দেখে আসলে এক্সপেক্ট করি না যে এত ভালো। এই যে আমি পেয়ারা মাখাটা দেখাইলাম, এইটা আমার কাছে বেস্ট বেস্ট বেস্ট, কারণ এত মজার একটা পেয়ারা মাখা আমি কোথাও খাইনি। আমি ঢোকার পরেই আর কি আরেকটু অবাক হয়ে গেলাম, যেটা দেখে যে নাম দিয়েছে সুবর্ণগ্রাম। আমি ভাবছি যে অনেক গাছপালা ঘেরা খুব সুন্দর একটা, ঢোকার পরেই একটু সবুজ গাছপালা দেখব, কিন্তু দেখলাম যে এত বিশাল বড় বড় সিঁড়ি। তারপরে একটু কট খেয়ে গেলাম, আসলেও কি সুবর্ণগ্রামে কিছু পাবো? তো দেখার পরে এই সিঁড়িগুলাও ভালো লাগতেছিল। এখানে ওয়াল পেন্টিংটা বেশ সুন্দর, দুইটা পরপর ওয়াল পেন্টিং, এরকম বড় বড়, একবার নামবো একবার উঠবো, আবার নামবো উঠবো, এরকম করতে করতে আমরা চলে গেলাম মেইন গেটে। গেটে এসেই দেখি বাচ্চাদের একটা সুন্দর রাইড আছে, তারপরে কিছু স্ট্রাকচার, তো দেখে ভালোই লাগতেছে। বড় বড় বিশাল বিশাল কিছু ওয়াল পেন্টিং, আর এই যে হাতির কিছু স্থাপত্য দেখে বেশ সুন্দর লাগতেছে। এবং ঘোড়া, আমার বাচ্চা ঘোড়ার পিঠে উঠেছিল, কিন্তু ভীষণ গরম হয়ে গেছিল, কারণ রোদে পুড়ে এগুলা সবগুলা স্টিলের তৈরি, কোনোটাও কিন্তু মাটির বা অন্য কোনো কাঠ কোনো কিছু ব্যবহার করে না। দেখেন এদের মানে ভিউটা দেখার প্রথমে কিন্তু এদের রাইডগুলা সব কিছু মানে একটা ইন্ট্রোডিউসিং একটা ওয়াল পেন্টিং আছে। তো বেশ মজাদার যে কি কি আছে পুরোটাই আপনি দেখতে পাবেন। আমার বাচ্চা এই বিশাল বিশাল রাইডগুলো দেখে সেখানে যাবে। দেখেন এই যে ঘন একটা জঙ্গল বলা যায়, একদম পুরো পার্ক জুড়ে আছে। এই দেখেন এইদিকে কি সুন্দর বড় বড় বিশাল বিশাল মানে বিদেশি ভাইব কিছু রাইড আছে। আর এই যে তারপরে আমরা চলে আসলাম বেশি ঘোরাঘুরি না করে লেক ভিউ, এখানে লেকে আমরা সুইমিং করব সেইখানে। তো পরবর্তীতে যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে, পরবর্তীতে আমি বাকি গল্পটা আপনাদের কাছে বলবো।